রেখেছে মালদহ, মুর্শিদাবাদ, মেদিনীপুর সব জেলার লোককে বাঙালিগুলো বাংলাদেশি বলে আটকে রেখেছে। কিছু মমতা ব্যানার্জির কাছে কিছু সাহায্য।
ভিন রাজ্যে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং তাদেরকেই আটকে রাখা কিছুতেই যেন কমছে না। এবারে উড়িষ্যার কাছে গিয়ে বাংলাদেশি সন্দেহে আটক রয়েছে মুর্শিদাবাদ জেলার অন্তত ছত্রিশ জন পরিযায়ী শ্রমিক। জানা গেছে, মঙ্গলবার থেকে শ্রমিকরা আটকে রয়েছেন উড়িষ্যার পারাদ্বীপ থানা এলাকায়। শ্রমিকদের দাবি, থানার কাছাকাছি একটি ক্যাম্পে তাদের রাখা হয়েছে। এই ভিডিওতে শ্রমিকরা দাবি করেছেন, সোমবার আধার কার্ড নিয়ে থানায় ডেকে পাঠায় পুলিশ। মঙ্গলবার থানায় ডেকে পাঠানোর পর ক্যাম্পে পাঠানো হয় একটি। সেখানেই রয়েছে মুর্শিদাবাদের ছত্রিশ জন শ্রমিক। এদের মধ্যে তিন শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদে হরিহরপাড়ায়। নিরাপদে শ্রমিকদের বাড়ি ফেরানোর আর্জি নিয়ে হরিহরপাড়া থানা দ্বারস্থ পরিবারের সদস্যরা। দেখুন সে ভিডিও।
আমাদের বিরাশি জনকে আটকে রেখেছে মালদহ, মুর্শিদাবাদ, মেদিনীপুর সব জেলার লোককে বাঙালিগুলো বাংলাদেশি বলে আটকে রেখেছে। কিছু মমতা ব্যানার্জির কাছে কিছু সাহায্য আছে, কিছু আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেনি।
আমরা প্রচুর আতঙ্কে রয়েছি।
আতঙ্ক রয়েছি।
আমাদেরকে আধার কার্ড নাম করে আমাদেরকে এখানে আনা হয়েছে চেক করবে বলে, ঠিক আছে?
তুলে নিয়ে চলে গেছে।
আধার কার্ড তো চেক হয় না, আমাদেরকে বন্দি করে রেখেছে। গেট থেকে এমনকি বেরোতেও দিচ্ছে না, আর খাওয়া দাওয়াও ঠিক মতো হচ্ছে না, ঠিক আছে?
জামা কাপড় জামা কাপড় দিচ্ছে না,
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি।
ঠিক আছে।
দিদি, আপনারা কিছু আমাদেরকে সাহায্য করুন। দিদি, আপনার আপনিই বাঁচাতে পারবেন আমাদেরকে, নাহলে আমাদেরকে আমার মেরেই ফেলবে।
দেখো দিদি, দেখতে পাচ্ছেন, দেখো সবাই কীরকম অবস্থাতে আছে, দেখলেন। আমাদেরকে কাপড় ফাপড় দিচ্ছে না, আমাদেরকে না খেয়ে বসে রেখেছে, অবস্থা করে রেখেছে, দেখো খাওয়া দাওয়া হচ্ছে না,
কাপড় জামা এই কি অবস্থা দেখো, খাওয়া দাওয়া হচ্ছে না, কিছু হচ্ছে না, বিনা কারণে আমাদের তুলে চলে এসেছে না বলায়। আধার কার্ড আধার কার্ড ফাধার কার্ড সব দিয়েছি, তাও আমাদের নিয়ে চলে এসেছে, ঠিক আছে।
আর বড় ভাই কিছু বলো, কি প্রবলেম? আপনি আপনি কিছু বলেন।
দেখো কি অবস্থা ছেলেগুলোর মুখ,
মুখ টুক শুকিয়ে গেছে দেখো তো,
দেখো ছেলেগুলোর মুখ কিরকম শুকিয়ে গেছে সব।
পুরো সাদা ক্যামেরা শেষ করে দিল।
বাড়িতে অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, বাড়িতে অসুবিধা হচ্ছে বলে আমরা এখানে এসেছি। আমাদের তুলে এরকম বলতে বাঙালি বাঙালি কথা বলি বলতে বাঙালি ধরে দিচ্ছে।
বাঙালি বলে ধরে আমার আমাদেরকে বন্ধ করে রেখে দিচ্ছে এই ঘরে।
এই ঘরে এখন দুদিন ধরে আছি আমরা।
আরো অনেক লোক আছে।
হ্যাঁ, এরা আর মোট এখানে আছে এক দেড়শো দুশোর মতো লোক আছে। আমাদের গ্রুপের লোক আছে কত?
আঠারোটা।
আঠারোটা। আমাদের গ্রুপের লোক আঠারোটা, আরও টোটাল এখন এখানে আছে দুশো লোক আছে।
আর দিদিকে কিছু বলো, দিদির জন্য।
দিদিকে আর কি বলবো, দিদি তো মুখ মুখে হাতে নিয়ে বসে আছে,
মমতা দিদি, তুমি একটু হেল্প ফেল্প করো। মমতা দিদি কিছু বলো, কিছু কিছু না বললে আমাদেরকে ছাড়বে না মনে হচ্ছে, বোঝা যাচ্ছে, বুঝলে? দেখো কি মানে অবস্থা দেখতে পাচ্ছ, আমাদেরকে দিচ্ছে না, এইভাবে সারাদিন করে আছি বিনা না খেয়ে সাদা হচ্ছে।
কি করবো একটা বলো। দেখো প্যান্ট জামা কিছু দিচ্ছে না, এইভাবে সারাদিন পরে আছি, খাওয়া দাওয়া নেই কিছু।
আর আরো সব শুয়ে আছে দেখো গা।
হ্যাঁ।